Manikganj DC অফিসের গাড়িটি ভোরে আসে মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় তথা বিজয়মেলা মাঠে। দেখা যায় চালক কাউকে ড্রাইভিং শেখাচ্ছে, প্রশ্ন করলে যথাযথ উত্তর দিতে পারেনি চালক।
হ্যাঁ দাঁড়ান, আপনি করেন কেন?
হুম।
মানে অফ করতেছেন কেন গাড়ি?
তাহলে আপনার সাথে আমার কথা বলার কোনো দরকার নেই।
আমি আপনার সাথে কথা বলার দরকার আছে।
আপনার যদি দরকার না থাকে,
আপনার দরকার না থাকলে এটা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের গাড়ির আপনারা কেন, এটা কি ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং শেখানোর কোনো আছে, এই অনুমতি আছে বলেন?
হ্যাঁ,
না আছে কি না? শেখানোর স্টাফ হোক আর বাইরের হোক, আছে? কেউ অনুমতি দিচ্ছে আপনাকে?
আমি অনুমতি ছাড়া কি আমি নিজে গাড়ি নিয়ে আসছি?
কে অনুমতি দিচ্ছে বলেন, নাম বলেন।
আমার স্যারে দিছে।
স্যারের নাম কি?
কেন আপনার নাম বলবো? আমার অফিসে যা বলেন, আমার অফিসে যা বলেন যে আমি গাড়ি নিয়ে বেরোইছিলাম এখানে।
নাম বলতে হবে না? এটা না, বের হয়েছেন, শিখাইতেছেন আপনার স্টাফরে, তাই না? স্টাফকে শিখাচ্ছেন না? ওটা স্টাফ না আপনার স্টাফ?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম কি?
কি দরকার আপনার?
আমি সাংবাদিক, বলেন ওনার নাম কি?
আপনি সাংবাদিক, আপনি আমার অফিস,
আপনার নাম কি? আপনার অফিসে যাবো। কোন স্যারের এটার নাম বলেন?
আপনি অফিসে যা জিজ্ঞেস করেন কেন স্যার আপনি স্যার অনুমতি নিয়ে বেরিয়েছিলাম।
নাম বলবেন না? আচ্ছা, নাম বলবেন না। আচ্ছা, আপনার নাম কি বলেন ভাইয়া? বলেন।
নাম লাগবে?
সরি,
লাগবে? নাম জানতে হবে আপনার?
হ্যাঁ অবশ্যই জানতে হবে। আপনি কি স্টাফ? কি মানে আপনার স্টাফ কোন কোন পদে আছেন?
আছি আমি যে কোনো পদে, যে কোনো পদে আছি।
জানি নেই।
আপনি যদি কথা বলেন তাহলে অফিসে যেয়ে।
আমি অফিসেও যাব, সমস্যা নেই, আমি অফিসেও যাব, কিন্তু অথরিটি কি দেওয়া আছে ভাইয়া?
আপনি অফিসে যান, আপনি অফিসে যা কথা, আপনি অফিসে যায় জিজ্ঞেস, আপনি অফিসে যায় জিজ্ঞেস করেন
প্লিজ আমার কথা সহজ উত্তর দেন, আমি সহজ নেব। আপনি এইটা যে শেখাচ্ছেন অনেকক্ষণ ধরে আমি দেখছি, তো এইটা কি আসলে শেখানোর কোনো, আপনি বলছেন যে স্যার ফজরের পরে তো আসছেন, তাই না?
কতক্ষণ ধরে শিখেছি? অনেকক্ষণ ধরে বলতে কেন ফজরের পরে আসবো আমি?
আপনি যেখানে আসেন এক মিনিট শেখেন, সমস্যা নাই। আপনি আমার সাথে বার্গেনিং করছেন?
হ্যাঁ, তাহলে আপনি অত মিথ্যা কথা বলতেছেন কেন? হ্যাঁ, আমি আপনার সাথে বার্গেনিং করবো কেন?
আপনি আমার সাথে বার্গেনিং করতে চাচ্ছেন? তাহলে কেন করতেছেন? আপনি বলতেছেন অফিস স্টাফ, অফিসে শেখাচ্ছি।
তাহলে আপনি শুনেন, অফিসে এসে আমি এখানে নিয়ে আসি, আপনি আমার স্যারের ধরেন যে স্যার আপনি কেন আমি স্যারের না, অফিসে যে কোনো স্যার আছে,
আপনি আপনার স্যারের, আচ্ছা স্যারের নাম বলেন, আপনার সমস্যা কি? আপনার স্যারের কাছে, আপনার স্যারের নাম জানেন না?
আপনি আমি জানি, আমি বলবো না, স্যারের নাম বলা আমার নিষেধ, বলবো না, না।
বলেন, আপনার স্যারের নাম জানেন না? কেন বলবেন না? কেন বলবেন না? বলবেন না? আপনি কোন পদে চাকরি করেন বলেন ভাইয়া? বলেন, পদের নামটা বলেন। আপনি এটা বলতেছেন না স্যারের নাম বলার জন্য, আপনার পদের নাম তো বলবেন। বলেন, পদের নামটা বলেন ভাই, কি পদে? জানেন না? ঠিক আছে, thank you, যান।
এভাবেই রাষ্ট্রীয় সম্পদ অপচয় করে দিনের পর দিন পার পেয়ে যাচ্ছে বিভিন্ন কুচক্রী মহল। MR Salehi, Nogor TV, Manikganj.